সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আটষট্টি হাজার গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে আসছেন। এই সকল শ্রেণী পেশার লোকের চাহিদা পূরণ করে আসছেন ক্ষুদ্র ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ের খামারিরা। আর এই খামারিদের চাহিদা পূরণ করতে করে আসছেন ছোট্ট ছোট্ট হ্যাচারির মালিকেরা। হ্যাচারির মালিকেরা খামারিকে বাচ্চা দিয়ে থাকেন এবং খামারিরা সেই বাচ্চা বড় করে সেখান থেকে ডিম উৎপাদন করে থাকেন, বাংলাদেশের আমিষের চাহিদা পূরণ করে আসছেন এবং হাঁস পালন করে বাংলাদেশের মাংসের চাহিদা পূরণ করছেন সেই ক্ষুদ্র ক্ষুদ্র খামারিরা। ধন্যবাদ জানাই আমার কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে সেই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের। তেমনই এক একটা স্থানে আমি আসছি যেখানে বাচ্চা উৎপাদন করা হয় তুষ পদ্ধতিতে। সেই হ্যাচারির মালিক মোহাম্মদ মান্নান ভাই, তার সাথে আমি সরাসরি কথা বলবো। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং আমি যে হ্যাচারির মধ্যে দাঁড়িয়ে আছি, এই হ্যাচারিতে বিভিন্ন জাতের তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত হয় এবং এই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। হ্যাচারির মালিক মোহাম্মদ মান্নান ভাই, ওনার কাছ থেকেই কথা বলবো আমি যে উনি কিভাবে বাচ্চাগুলো উৎপাদন করেন এবং কিভাবে বাচ্চাগুলো সেল করেন, সেই মাধ্যমগুলো জানবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
ভাই ভালো।
তো ভাই, আমি আসছি পাবনা থেকে কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। সেখান থেকে জানতে পারলাম আপনি তুষ পদ্ধতির বাচ্চা উৎপাদন করে থাকেন। আমি বিভিন্ন হ্যাচারি ভিজিট করছি, সেখানে দেখছি তারা ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা উৎপাদন করে থাকেন। তো আমার জানা মতে ইনকিউবেটরের তুলনায় তুষ পদ্ধতির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং সঠিক। এই বাচ্চা দিয়ে খামার করলে খামারিরা স্বাবলম্বী হতে হবে হবে বেশিরভাগ নিশ্চিত, কারণ তুষ পদ্ধতির বাচ্চা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি থাকে। তো আমি আপনার কাছে আসছি, আপনি কিভাবে বাচ্চা উৎপাদন করে থাকেন এবং কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন?
আপনি আসছেন ভালো কথা। এখন আমরা চার জাতের বাচ্চা উৎপাদন করে থাকি।
জি জি
একটা হলো আপনার খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, বেজিং।
হ্যাঁ, বেজিং, জি জি জি।
চার জাতের বাচ্চা আমরা উৎপাদন করি।
আপনি কে কীভাবে বাচ্চাগুলো বিক্রি বা সেল করে থাকেন?
বিক্রি বা সেল আমাদের যে যেখান থেকে নিতে চায় আমাদের কাছে ফোন করে, বিভিন্ন মাধ্যমে ফোন করার পর আমরা বুকিং নিই। বুকিং নেওয়ার পরে অনেকেরই বলি আসার জন্য, যারা না আসতে পারে তাদের জন্য আমরা টাকা ব্যাংকের মাধ্যমে আনার পরে আমরা বাচ্চা তাদেরকে পৌঁছে দিই পৌঁছে দিই।
তাদেরকে তাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেন, কীভাবে পৌঁছান কীভাবে পৌঁছা দেন এই বাচ্চাগুলো?
এখন বাস আছে, সিএনজি আছে, এগুলোর মাধ্যমে আমরা বাসে বাচ্চা পৌঁছে দিই।
বা বাস বা সিএনজি যোগে এই বাচ্চাগুলো নির্দিষ্ট জায়গায় পৌঁছা দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমাদের মান্নান ভাই বলেন উনি যে বাচ্চাগুলো উৎপাদন করে থাকেন, এই বাচ্চাগুলো উনি বাস বা সিএনজির মাধ্যমে গিয়ে পৌঁছে দিয়ে থাকেন খামারিদের কাছে। তাই ওনার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করবেন, আমি মনে করি যে তারা প্রতারিত হবেন না। আমার চ্যানেলের কমেন্টে, ভিডিওর কমেন্টে অনেক লোক কমেন্ট করে তারা বাচ্চা বিক্রি করেন, এখানে বিভিন্ন জাতের বাচ্চা পাওয়া যায়, এই কথা বলে থাকেন। আসলে কমেন্টে যারা ফোন নাম্বার দিয়ে বাচ্চা বিক্রি করেন তাদের থেকে আপনারা দূরে থাকুন, কারণ তাদের কাছ থেকে বাচ্চা নিলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আমি আসছি সেই পাবনা থেকে নেত্রকোনাতে আমাদের এই ভাইয়ের কাছ থেকে কাছে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য জানতে, উনি কীভাবে বাচ্চাগুলো সেল করেন। উনি আমাদের বললেন যে আমি এইভাবে বাচ্চাগুলো সেল করে থাকি। উনি টাকাগুলো ব্যাংকের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে লেনদেন করে থাকেন, আর ওনার কাছ থেকে টাকা লেনদেন করলে কোনো প্রকার সমস্যা হবে না, কারণ উনি একটা অরিজিনাল হ্যাচারি মালিক, ওনার ব্যবসা অনেক সততার সাথে করে থাকেন। আচ্ছা, এই ব্যবসাটা যে শুরু করছেন, এই ব্যবসাটার জন্ম কত সালে বা প্রতিষ্ঠিত কত সালে
এই ব্যবসা আমরা উনিশশো নব্বই সাল থেকে আমাদের এই ব্যবসা চলে।
ব্যবসাটা চলে আর কি? হ্যাঁ হ্যাঁ,
ধরেন আমি নতুন চার পাঁচ বছর ধরে ব্যবসা পরিচালনা করি।
জি জি জি, চালা চালাতো, জি জি জি
আগে আমার বাবা চাচারা চালাইতো অনেক আগের কাল থেকে, এখন আমরা নতুন এটা দায়িত্ব নিয়েছি, চার পাঁচ বছর ধরে আমরা এটা দেখাশোনা করতেছি।
জি। আপনার নাম তো মান্নান, আর আপনার মাইনুল হাসান মান্নান, যাই হোক মান্নান নামে পরিচিত বেশি আর কি।
মাইনুল হাসান মান্না। জি,
তো আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ সোনা মিয়া।
সোনা মিয়া। প্রিয় দর্শক, মান্না ভাই বললেন যেভাবে যে আমি আমার পূর্বসূত্রে পেয়েছি, আমার বাবা বা আমার চাচারা এগুলো করতো, সেই সাথে আমি এর সাথে ইনি এর সাথে জড়িত আছেন দীর্ঘ পাঁচ বছর। তো পাঁচ বছরে অনেক বাচ্চা উৎপাদন করেছেন এবং বাচ্চাগুলো সে নির্দিষ্ট জায়গায় খামারি সঠিকভাবে পৌঁছে দিয়েছেন। তো বাবা এগুলো করতেন বা চাচারা করতেন, তাকে তাদের দেখেই আমাদের এই মান্নান ভাই উনি হাঁসের খামারটা পরিচালনা করছেন বা হাঁসের হ্যাচারিটা পরিচালনা করছেন। আমার জানা মতে আপনি শুধু বাচ্চাই বিক্রি করেন না বড় হাঁসও বিক্রি করেন?
বড় হাঁস আমরা বিক্রি করি এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস বয়সে ডিম পাড়া হাঁস পর্যন্ত আমরা এটা বিক্রি করে থাকি।
জি জি জি, সবাই বিক্রি করে থাকেন আর কি। প্রিয় দর্শক, আর একটা খুশির খবর, সেটা না জানালেই নয়, মান্নান ভাই শুধু একদিন করে বাচ্চাই নয়, এক থেকে পাঁচ মাস ডিম পাড়া পর্যন্ত সব হাঁসই তিনি বিক্রি করে থাকেন। সব ধরনের সবই সুযোগ সুবিধা ভাইয়ের কাছ থেকে পাবেন। ভাই, আপনি যখন হাঁসটা খামারি থেকে দেন, আপনি খামারিকে হাঁসটা দেওয়ার পরে কিছু তথ্য তো অবশ্যই দিতে হবে, এটা তো নিশ্চিত নতুন খামারি।
যারা আমাদের ফার্স্টে বাচ্চা নেয় আমরা তাদেরকে এক গ্রেড বাচ্চারা নেওয়ার জন্য বলি। প্রথমে এক গ্রেড বাচ্চারা নিলে তারা ভালো রেজাল্ট পাবে। আর বাচ্চা নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিই প্রথমে।
জি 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 জি
আর বিভিন্ন ওষুধ আছে, ওষুধ আমরা নাম নাম লিখে দিই, তাদেরকে পরামর্শ দিয়ে দিই এভাবে এভাবে লালন পালন করবেন, এতদিন পর্যন্ত আবদ্ধ অবস্থায় রাখবেন, এতদিন পরে পানিতে ছাড়বেন।
জি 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 বুঝতে পারছি আপনার কথাটা। তো আপনি নেওয়ার সাথে সাথে রানীক্ষেত্র রোগটা ভ্যাকসিন কোথায় দেন এটা?
আমরা ভ্যাকসিন আমরা এনে দিয়ে দিই, আমরা হ্যাচারি থেকে দিয়ে দিই সরাসরি,
হ্যাঁ, এটা বাচ্চার কোথায় দিতে হয় আর কি?
এটা চোখে আমরা দিয়ে দিই, চোখে ড্রপ আছে, ড্রপের মাধ্যমে আমরা দিয়ে দিই।
চোখে কিভাবে দেন? ড্রপের মাধ্যমে দিয়ে থাকেন আর কি। প্রিয় দর্শক, মান্না ভাই বললেন যে ওনারা ওনাদের কাছে যারা বাচ্চা নিয়ে থাকেন ওনারা খামারিদের সাজেশন করেন যে আপনি এ গ্রেডের বাচ্চা দিয়ে খামারটি করেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো মান্না ভাই উনি যেভাবে বাচ্চাগুলো দিয়ে থাকেন, বাচ্চার খামারিদের পরামর্শ দিয়ে থাকেন এইভাবে যে আপনি গ্রেডের বাচ্চা নিন। তারপরেও আমি ইদানিং আমি দেখছি অনেক অনেক হ্যাচারিতে দেখছি যে আপনারা ই বাচ্চা বাচ্চা দেয়, ওইখান থেকে বাচ্চাদের কোনো প্রকার ই করে না। তারপরে আমাদের মান্না ভাই যেভাবে বললেন যে উনি বাচ্চা উৎপাদন করার পরে সেই বাচ্চার পরে রানী ক্ষেত্রে রোগও একটা রোগের একটা ভ্যাকসিনও তেনারা করে দিয়ে থাকে করে দিয়ে থাকেন।
ভ্যাকসিন দিয়ে দিই।
এটা তার কাছ থেকে আমি জানলাম এবং এটা এটা দিলে রোগ হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। তাই যারা বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই মান্না ভাইয়ের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করেন এবং হান্ড্রেড পার্সেন্ট সলিড বাচ্চা সংগ্রহ করেন, এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করেন, খামার পরে খামার করে স্বাবলম্বী হন। আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনারা তো কয় কোয়ালিটির বাচ্চা উৎপাদন করেন? গ্রেড তো গ্রেডও আছে।
বাচ্চা এক গ্রেড, এক গ্রেডের বাচ্চাটা বেশি হয়, কিছুগুলা ডিম ছোটো আর আপনার কম কম বয়সের হাঁসের ডিমটা আপনার বাচ্চাটা ভালো হয় না।
জি
এই বাচ্চাটা আমরা বি গ্রেডের বাচ্চাটা আমরা কামারিকে দেই না,
জি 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 যারা খামার করবেন খামার করে তাদের দেন না, কেন দেন না?
দেই না। এটা দিলে কামারিরা লাভবান হতে পারবে না, বাচ্চা মর্টালিটি বেশি থাকবে, কামারি লস লাভ লস লসবান হবে, লাভবান হতে পারবে না।
ও লস লাভ হবে। প্রিয় দর্শক, মান্না ভাইয়ের আরেকটা কথা শুনলেন যে তারা এ গ্রেডের বাচ্চা দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন খামারে যাদের যদি যদি আপনি স্বাবলম্বী হতে চান। তাই বি গ্রেডের বা সি গ্রেডের বাচ্চা এই বাচ্চাগুলো খামারিদের দেন না কেন? কারণ তারও তো একটা ব্যবসা, এটার থেকে বাচ্চা নেওয়ার পরে যদি কোনো ব্যক্তি ব্যবসাতে লস হয় তখন তারও কিন্তু একটা দুর্নাম বা সুনামের যে একটা ক্ষুণ্ণ ঘটবে। তাই তিনি তার সুনাম সুনামকে অক্ষুণ্ণ রাখার জন্য তিনি এ গ্রেডের বাচ্চা খামারিদের দেন। তো হাঁসের তো ভ্যাকসিনও দিয়ে দেন আপনারা খামার দেন, তারপরে যে রোগের বিভিন্ন চিকিৎসা বা এটা ওটা এগুলোকে এগুলো কারা করে দেয়?
এগুলো আপনার আবার এক মাস পরে আরেকটা ভ্যাকসিন দিতে হবে, আর এক মাস পরে আরেকবার একটা ভ্যাকসিন দিতে হবে। এর মাঝে কোনো ওষুধ টষুধ হলে সর্দির অসুখ তার যে এলাকায় যে এলাকায় ডাক্তার আছে, আমিও বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি ওষুধ খাওয়ানোর জন্য।
জি জি হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় দর্শক, মান্নান বললেন যে ওনার যে হাঁস পালনের বিভিন্ন পরামর্শ উনির কাছ থেকে পাবেন, সেটা কিভাবে? হাঁস পালন করতে গেলে রোগ আক্রান্ত হবেই, এটাই স্বাভাবিক। আর এই রোগ থেকে পরিত্রাণ বা পরিত্রাণ পাওয়ার জন্যে আপনাকে কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সেই পদক্ষেপগুলো আমাদের মান্নান ভাই নিয়ে থাকেন। কারণ হচ্ছে ওনার সাথে যোগাযোগ করলে উনি ফোনের মাধ্যমে পদক্ষেপগুলি থাকেন। আচ্ছা, যা আপনি ফোনের মাধ্যমে পদক্ষেপ দিলেন বা খামারিরা আপনার কাছে আসলো আপনার এলাকা হলে, কিন্তু এলাকার বাইরে যারা বাচ্চা নেবে তাদের ক্ষেত্রে আপনি কি পদক্ষেপ গ্রহণ করেন?
যারা এলাকার বাইরে বিভিন্নভাবে যোগাযোগ করে আমার কাছে, তা আমি তাদের কাছে জানতে চাই হাঁসের কি সমস্যা, এই সমস্যা অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে থাকি।
জি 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 যে হাঁস তো দেখা যায় না, আপনি সেক্ষেত্রে কি করবেন?
বিভিন্ন রোগ আছে, ফাউল কলেরা, প্লেগ, এইগুলা রোগ হয়, এইগুলো আমরা ভিডিও করে পাঠাই ইমুতে, এই ভিডিও আমরা দেখে তারপর আমরা চিকিৎসা দিই আর কি।
জি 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 না, বুঝতে পারছি বুঝতে পারছি। বিভিন্ন রোগের কথাই বললেন, যে রোগে আসলে নিজে না দেখলে, হাঁসকে না দেখলে কিন্তু চোখের চিকিৎসা দেওয়া সম্ভব না। তাই ওনার ইমোতে ভিডিও পাঠিয়ে খামারিরা বিভিন্ন সেবা নিয়ে থাকেন, এ কথাটাই বললেন। আচ্ছা, এ গ্রেডের বাচ্চাটা আপনি দাম ধরতেছেন কত টাকা?
এক গ্রেডের বাচ্চা আমরা মহিলাটা বিক্রি করতেছি আমরা পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ। আর পুরুষটা কত?
পুরুষটা পঁচিশ টাকা, আর মহিলা পুরুষ একত্রে নিলে তিরিশ টাকা।
তিরিশ টাকা। প্রিয় দর্শক, হ্যাঁ জি জি,
এর মাধ্যমে আমরা আলোচনার মাধ্যমে আমরা দাম কম বেশ করে থাকি, হয়ে থাকে।
কম বেশি কম কম বেশি হয়ে থাকে আর কি, মানে সিজন অনুসারে দাম ওঠানামা করে আর কি।
দাম ওঠানামা করে।
প্রিয় দর্শক, মান্নান ভাই যে মান্না ভাই যেভাবে বললেন যে আমার আমরা আমাদের দাম কিন্তু ওঠানামা করে, সিজন ওই দাম ওঠানামা করে। এমন এক সময় এটা ব্যবসা, ব্যবসা ক্ষেত্রে দাম ওঠানামা করতেই পারে, তাই ওনাদের বাচ্চার দাম ওঠানামা করে। এখন যে বাচ্চা যেটা শুধু মহিলা, সেটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা করতে নিয়ে তারা বিক্রয় করতেছেন। পুরুষটা পুরুষটা কত বিক্রি করতেছেন?
পুরুষটা পঁচিশ টাকা।
পুরুষটা পঁচিশ টাকা বিক্রি করতেছেন এবং মিক্স যেটা পুরুষ মহিলা মিক্স সেটাতে তিরিশ টাকা বিক্রি করতেছেন। তো বাচ্চার দাম খুবই সস্তা এই নেত্রকোনাতে। নেত্রকোনাতে হ্যাচারের পরিমাণ অনেক বেশি, তাই এখানে চাহিদার পরিমাণটা কম, আউটসাইডের চাহিদা সেই হিসেবে এখানে বাচ্চার দাম কম। আমাদের ওইদিকে যান আপনার আটত্রিশ চল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকা, উত্তরবঙ্গে ওইদিকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ টাকা এত পরিমাণ দাম, কিন্তু এদিকে এতটা দাম নাই। তাই ওনার কাছ থেকে বাচ্চা নেন, খামার করুন, স্বাবলম্বী হন। তো আমাদের এই মান্না ভাই উনি যে হ্যাচারিটা করছেন, ওনার হ্যাচারি করার অভিজ্ঞতা হচ্ছে পাঁচ বছর। তাছাড়াও আছে বাবার সাথে বা চাচাদের সাথে সময় দিতেন, কিন্তু ওনার এই ব্যবসার সাথে উনি জড়িত, মূলত টোটালি জড়িত হচ্ছে পাঁচ বছর। তাছাড়া অতীতের অভিজ্ঞতা থেকে বা বর্তমানে পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে তিনি যে তার কাছ থেকে বাচ্চা নিয়ে খামারিরা স্বাবলম্বী হয়নি এমন কোনো এমন নজিরে মেলেনি। তুষ পদ্ধতির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট স্বাবলম্বী হতে পারবেন। আর একটা কথা বলি, তুষ পদ্ধতির বাচ্চা নিলে খামারি স্বাবলম্বী হতে পারেন কেন? কারণ হচ্ছে তুষ পদ্ধতির বাচ্চা এ বাচ্চাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকেন, এজন্য তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামারটা করতে করলে আপনি লাভবান হতে পারবেন। ভাই মান্না ভাই, আমি আর একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে ভাই আপনি তো তুষ পদ্ধতির বাচ্চা হারিকেন পদ্ধতি বা দুটি পদ্ধতি আছে, হ্যাঁ তুষ পদ্ধতি, তুষ বা হারিকেন পদ্ধতি বা ইনকিউবেটর পদ্ধতি, দুটি পদ্ধতি আছে, আমার বলতে মিস্টেক হয়েছে। তো তুষ পদ্ধতি, ইনকিউবেটর পদ্ধতি দুটিতে আপনি কোনটাকে সঠিক বলে মনে করেন?
তুষ ও হারকেন পদ্ধতির বাচ্চা সুস্থ সবল থাকে, আমি এটাকেই সাপোর্ট করি।
এটা আপনি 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 করতেছেন দেখে কিন্তু এটা না, আপনার জ্ঞানে কি মনে হয় যে?
আমি প্রথমে আমরা ইনকিউবেটার আনছিলাম, ইনকিউবেটারে বাচ্চা ভালো হয় না, খামারি রিপোর্ট না করে নেওয়ার জন্য যে কারণে আমরা তুষ পদ্ধতিতে আমরা এটা রাখছি
জি জি বুঝতে পারছি। প্রিয় দর্শক, মান্না ভাই যেভাবে বললেন যে উনি তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করার ক্রয় করার জন্য খামারিদের পরামর্শ দিয়ে থাকেন। তিনি যে তুষ পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন তা না, আসলে তুষ পদ্ধতির যে বাচ্চাগুলো উৎপাদিত হয় সেটা কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। ইনকিউবেটর যেটা করতে হয় না, ইনকিউবেটর ডিম দিলে ও অটোমেটিকলি ডিম ঘোরাচ্ছে, এটা করতে ওটা তাপ দিচ্ছে, সব ঠিক আছে। কিন্তু তুষ পদ্ধতির বাচ্চা hundred percent pure hundred percent pure হয়, এজন্য তুষ পদ্ধতির বাচ্চা খামারিদের সাজেস্ট করে থাকে মান্না ভাই। আর এই ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা এতটা হয় না, কারণ হচ্ছে এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা করার ক্ষমতা কম থাকে, তাই তুষ পদ্ধতির বাচ্চা নিলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, মান্না ভাইয়ের সাথে অনেক কথা বললাম, অনেক সময় নিলাম এই হ্যাচারিতে এসে। তো এখান থেকে ওনার যে হ্যাচারিতে এসে দেখলাম, পরিবেশন করলাম, ওনার হ্যাচারিটা ভিজিট করলাম, উনি ডিম টিম সব উঠাইছে ওনার হ্যাচারিতে এবং বাচ্চা উঠছে, বাচ্চাগুলো ডেলিভারি হচ্ছে। যারা বাচ্চা যারা হাঁসের বাচ্চা নেবেন বা হাঁসের বাচ্চা বুকিং দিতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন, নতুন খামারি বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, সৃষ্টি হতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি আপনার তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন এবং সেই বাচ্চা দিয়ে খামার করেন। খামার করতে হলে জি হ্যাচা এবং হ্যাচারিতে এসে আপনারা পরিদর্শন করে খামারের হ্যাচারি মালিকের সাথে পরামর্শ করে খামারটি গড়ে তোলেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
হ্যাচারিতে আসা নেওয়ার জন্য।
কারণ কোনো সমস্যা হলে সেক্ষেত্রে তার সাথে পরামর্শ করতে পারবেন। আর বিশেষ করে একটা না কথা না বললে নয়, মান্না ভাইয়ের যে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারটা আমার ভিডিওর ডিসক্রিপশনে থাকবে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।